শাহাদাত দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাহাদাতদের শহীদদের জানাজার সালাত আদায় করবেন, আল্লাহর নবীর সাহাবী দেখতে পেলেন দূর থেকে কোন এক মহিলা যেন দৌড়ে দৌড়ে আসতেছে। আল্লাহর নবীর সাহাবাদেরকে বললেন, দাঁড়াও, জানাজার সালাত স্টপ করে নাও, বন্ধ করো, বন্ধ করো তো দেখি মদিনার পল্লী থেকে কে জানি দৌড়ে দৌড়ে আসতেছে, দেখি কি সমস্যা। একজন মহিলা আসলো, মহিলা এসে আল্লাহর নবীর কাছে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, কে গো তুমি, কেন এসেছো? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনবেন না, গতকাল আপনি একটা বিয়ে পড়িয়েছেন, আপনি একটা বিয়ে পড়িয়েছেন, সেই বিয়েটার কথা কি আপনার স্মরণ আছে? আল্লাহর নবী বললেন, অবশ্যই স্মরণ আছে, আমার হানজালার বিবাহ আমি পড়াইছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, কেন এসেছো? বললেন, হানজালা যুদ্ধের ময়দানে এসেছে, বাসর ঘরের মধ্যে শুনতে পেরেছে আন্নাফির আন্নাফির, যুদ্ধের ডাক দিয়েছে বিশ্বনবী। কে আছো? যুদ্ধের ডাক দিয়েছে বিশ্বনবী, তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যাও। হানজালা আমার সাথে প্রেম নিবেদন করেছে, গোসল করার জন্য গেছে, গোসল করতে গিয়ে আর একটা শব্দ শুনতে পেরেছে, কদ কুতিলা মুহাম্মদ, বিশ্ব নবী মারা গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছে। পানি শরীরের মধ্যে দেবে, সঙ্গে সঙ্গে পানির পাত্রটা রেখে দিয়ে বলেছেন, পানি গায়ে গায়ে দিতে দিতে বিশ্ব নবী যদি ওদিকে শেষ হয়ে যায়, আমি যদি প্রতিশোধ নিতে না পারি তাহলে কেমন করে আল্লাহর কাছে জবাব দেব? স্ত্রীর সাথে স্ত্রীর সাথে আমি চেয়েছিলাম ভালোবাসা নিবেদন, ভালোবাসা আদান প্রদান করেছি, আল্লাহর কাছে কি জবাব দেব? এবার আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হানজালার উপরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি হানজালার গোসল না করা পর্যন্ত আপনি তাকে আপনি তাকে আপনি তাকে কবরস্থ করবেন না, দাফন কার্য করবেন না। যদি হানজালা শহীদ হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমার হানজালাকে আপনি শেষ গোসলটা দিয়ে দেবেন। আল্লাহর নবী বললেন, আলী কোথায় আছো? দেখো তো হানজালার লাশ কোথায়। ও আমার সাহাবারা, দেখো কোথায় হানজালার লাশ। হানজালার লাশ খোঁজা শুরু করলেন, খুঁজতে খুঁজতে কোথাও লাশ পেলেন না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এবার আল্লাহর নবীর কাছে কানে কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, হানজালার চিন্তা করবেন না। হানজালাকে কাফের মুশরিকরা এত ক্ষত বিক্ষত ক্ষত বিক্ষত করেছে, হানজালার লাশটা দেখার মতো নয়। ওই লাশটাকে আল্লাহ এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, আল্লাহ তাআলা আরশ আজিমের মধ্যে তুলে নিয়ে গিয়ে আল্লাহর ফেরেশতা দিয়ে রব্বুল আলামিন বর্ণনার মধ্যে এসেছে, কেউ বলেছেন হাউজে কাউসার, কেউ বলেছেন জমজম কূপের পানি দিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতা দিয়ে গোসল দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে, তার স্ত্রীকে বলে, ও হানজালার স্ত্রী, চিন্তা করো না, ধৈর্য ধারণ করো, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থেকে এবার আরেকটা আয়াত নাযিল হয়ে গেল বিশ্ব নবীর কাছে। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজিরু ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, যে মুমিনগুলো আমার কাছে ওয়াদা করেছিল, আকাবার শপথ গ্রহণ করেছিল, মসজিদে নববীর মধ্যে আপনার কাছে শপথ গ্রহণ করেছিল, তারা শপথ গ্রহণ করে তাদের শপথগুলোকে সত্যে পরিপূর্ণ করেছে, সত্যে পরিণত করেছে। ফামিনহুম মান কাদা নাহবাহু, তাদের মধ্যে ওয়াদা পূরণ করতে গিয়ে তারা শাহাদাত বরণ করেছে। ওয়া মিনহুম মান ইয়ান্তাজিরু ওয়া মা বাদদালু তাবদীলা, আবার তাদের মধ্যে কিছু আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কখন তারা শহীদ হবে, আমরা কখন যুদ্ধে শামিল হব, আমরাও আমাদের জীবনগুলোকে আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিছুক্ষণ পর বলা হলো, দেখো তো এবার হানজালার লাশ খুঁজে পাওয়া যায় কিনা। হযরত হানজালার লাশ এবার খোঁজা শুরু করলেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন। আলী এবার দূর থেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা হানজালাকে আমি পেয়েছি ইয়া রাসূলুল্লাহ। হানজালার চুল দিয়ে কেন জানি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত হানজালার চুল দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, হানজালার লাশ কিছুক্ষণ আগে পাওয়া যাচ্ছে না। ও হানজালার স্ত্রী তুমিও শুনে নাও, এই হানজালার লাশকে আমার রব্বুল আলামিন মালিকে গাফফার আরশে আজিমে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনরা মৃত্যুবরণ করে শাহাদাতের মৃত্যু, ঠিক না ঠিক? মুমিনদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ আছে? মুমিনদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই, না খেয়ে থাকার ভয় দেখিয়ে লাভ নাই। না খেয়ে থাকা মুসলমানদের জন্য ফরজ, যুদ্ধ করা মুসলমানদের জন্য ফরজ, এবং দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করা মুসলমানদের জন্য হলো শাহাদাত। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশেতে প্রাণ আছে যার শাহাদাত।